আমার মা চলে যাওয়ার পর আমি অন্যের বাড়িতে কাজ করে আমার খাবার দেব আমার বাবা আমার কোনো খোঁজ লাগে না আমার বিদ্যা দাদি অন্যের বাড়িতে কাজ করে আমাকে খাওয়ায় পড়াই আমার আরও একটি সত্যি বোন আছে আমি অন্যের বাড়িতে কাজ করে খাবার দেবাই কি বলব আজ আসসালামু আলাইকুম ম্যাডাম নমস্কার ওয়ালাইকুম আসসালাম নমস্কার। কি নাম হ আপনার? আমার নাম সুলতানা পারভীন। कहां আমি কুছবে থেকে এসেছি। ওয়াও। আপ আমি একতা অটোওয়ালা সন্তান। মা মা চলে যাওয়ার পর আমি কাজ করে আমার খাবার জুবো। আমার বাবা আমার কোনো কষ্ট লাগে না আমার বিদ্ধা দাদি পনীরের বৈচে কাজ করে মাকে খাওয়ায় পড়ায়। আমার আরোক্য সুত্য বোন আছে। আমি অন্যের বইতে করে খাবার জোগাই কি বলবো আর দুঃখের কথা দুঃখের কথা বললে আমার চোখে জল আছে আর বেশি কিছু বলতে চাই না আমি আপনাদের একটি গান শোনাচ্ছি যদি ভালো লাগে তাহলে গানটা সবাই শেয়ার করবে তো আপ সুর লেকে আপ শুরু করি চলুন শুরু করি দোষী দি গেল উইরারি ইয় মরি হাতির মোকনার ময়না হাতি কোন দোষী